প্রশ্ন সমাধান। পররাষ্ট্র মন্ত্রণালয়, পদ ব্যক্তিগত কর্মকর্তা, সময় ষাট মিনিট, পূর্ণমান একশো। পরীক্ষা চার মার্চ দুই হাজার চব্বিশ। বাংলা সাহিত্য। কোন জেলার ভাষারীতি পরবর্তীতে সাহিত্য সৃষ্টির মাধ্যম হিসেবে প্রসার লাভ করে? নদিয়া। চিলেকোঠার সেপাই উপন্যাসের লেখক কে? আখতারুজ্জামান ইলিয়াস। মধ্যযুগের কাব্য কোনটি? পদ্মাবতী। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক? রক্তকরবী। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দ অমিত্রাক্ষর। সাংস্কৃতিক কথা প্রবন্ধের লেখক কে? মোতাহের হোসেন চৌধুরী। কার ছদ্মনাম পরশুরাম? রাজশেখর বসু। মধ্যযুগের সাহিত্যধারা কেমন ছিল? ধর্মনির্ভর। বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সবুজপত্র প্রকাশিত হয় উনিশশো চোদ্দ সালে। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? প্রলয়োল্লাস। বঙ্গবন্ধু কেন্দ্রিক একটি উপন্যাস আগস্টের এক রাত। নিচের কোনটি রাজনৈতিক উপন্যাস? পথের দাবি। বাংলা ভাষায় যতিচিহ্নের প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নিম্নের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক লিখিত উপন্যাস? শেষের কবিতা। বাংলার চাষিদের ওপর ইংরেজদের অত্যাচার নিয়ে লিখিত নাটক কোনটি? নীলদর্পণ। সোনালী কাবিন কাব্যগ্রন্থের রচয়িতা কে? আল মাহমুদ। আমার দেখা নয়াচীন বইটির লেখক কে? শেখ মুজিবুর রহমান। ছন্দের জাদুকর কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্ত। বাংলা ব্যাকরণ। পিপাসিত শব্দের বিশেষ্য রূপ পিপাসা।
শুদ্ধ বানান কোনটি? আশঙ্কা, আ তালবস্য উম্ময় কয়াকার, আশঙ্কা। কেঁচো গন্ডুস বাগধারার অর্থ পুনরায় আরম্ভ। কদাচার কোন সমাস? কর্মধারয়। বাতাস শব্দের প্রতিশব্দ সমীরণ। নন্দিত এর বিপরীত শব্দ কোনটি? নিন্দিত। কোনটি শুদ্ধ শব্দ? আপাদমস্তক। শীষধ্বনি কোনটি? তালব্যশ, দন্ত্যস, মূর্ধন্য। আনারস শব্দটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। স্বাগত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সুযোগ আগত। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? সাতটি। কোন শ্রেণীর ভূমিতে ফসল জন্মায় না? ঊষর। বাংলাদেশ বিষয়াবলী। কোন তারিখে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে প্রথম বাংলায় ভাষণ প্রদান করেন? পঁচিশ সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর। বাংলাদেশের পতাকা বিধিমালা উনিশশো বাহাত্তর অনুযায়ী সরকারি ভবনে উত্তোলনের জন্য ব্যবহৃত জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থ কত? দশ গুণ ছয়। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? ছয়ের দুই নং অনুচ্ছেদ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদানের জন্য প্রদত্ত এক নম্বর খেতাব কোনটি? বীরশ্রেষ্ঠ। বাংলাদেশে অভ্যন্তরীণ উন্মুক্ত জলাশয়ে মৎস্য উৎপাদনে দুই হাজার বাইশ সালে বিশ্বে কততম স্থান অধিকার করে? তৃতীয়। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করা হয় কোন অবকাশ কেন্দ্র থেকে? Kennedy space centre. ঢাকার সর্বশেষ নবাব কে ছিলেন? খাজা হাবিবুল্লাহ। ময়নামতি শালবন বিহার কার কীর্তি? শ্রী ভবদেব। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে প্রথম স্বীকৃতি প্রদানকারী দেশ কোনটি? ভুটান। আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? আট মার্চ।
কোনটি ভারতের সেভেন সিস্টার্সভুক্ত রাজ্য নয়? কেরালা। সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? লোহিত সাগর ও ভূমধ্যসাগর। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? জার্মানি। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? মেসিডোনিয়া। কোনটি ক্যারিবিয়ান রাষ্ট্র নয়? Puerto Rico. জাতিসংঘের প্রথম মহাসচিব কে? ট্রায়াগভ্যালি। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? নেদারল্যান্ডস। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়া। বিজ্ঞান। রয়্যাল বেঙ্গল টাইগারের বৈজ্ঞানিক নাম কি? Panthera tigris tigris. সাবান উৎপাদনে কারখানায় উপজাত হিসেবে কি উৎপন্ন হয়? গ্লিসারিন। পূর্ণবয়স্ক সুস্থ ব্যক্তির গড় নাড়ির স্পন্দন প্রতি মিনিটে কত? বাহাত্তর। কম্পিউটার। কম্পিউটার ভাইরাস কি? একটি ক্ষতিকারক প্রোগ্রাম। জিপিআরএস এর পূর্ণরূপ কি? General packet radio service. ইন্টারনেটের জনক কে? Vinton Gray Cerf. English. It is I who go to Chittagong next month. Answer A, am going. The grass was dry and patchy. In this sentence, patchy is an adjective. Fabulous is a synonym of awesome. Fabulous অর্থ অবিশ্বাস্য, অবাস্তব, অসম্ভব। টাইনি অর্থ অতি ক্ষুদ্র, পুচকে। অর্ডিনারি অর্থ স্বাভাবিক, সাধারণ, গড়পড়তা। অসাম অর্থ ভীষণ, দারুণ, ভয়ঙ্কর। ট্রিভিয়াল অর্থ সামান্য, তুচ্ছ, নগণ্য। Your shoes are bigger than dash I. She could scarcely complain. The correct tag question is could she? The post of treasurer is dash honorary position. An. Our ancestral house dash hundred years ago was built.
How long dash married have they been? See eye to eye means agreeing with someone. The greater the demand dash the price, the higher. I smell something dash burning. She is studying dash for her examination. Hard. If I knew his address, I dash to him. Would write. The Padma abounds dash hilsa fish. With. He is deeply concerned dash this issue. About. The news is dash to be true. Too good. I have no preference dash any of the candidates. For. Which one is a common gender? Servant. The antonym of harmony is discord. Harmony অর্থ সাদৃশ্য, মিল। ইউফোনি অর্থ ধ্বনি মাধুর্য। কিংশিপ অর্থ জ্ঞাতিত্ব, রক্তের সম্পর্ক। ডিসকর্ড অর্থ মতানৈক্য, ঝগড়া। অ্যাকর্ড অর্থ মেলা, সঙ্গতিপূর্ণ হওয়া, খাপ খাওয়া। The animals living on grass are herbivorous. One coming to a foreign land to settle there is dash an immigrant. To take to heart means to be affected deeply. Usually I go to office by car, but today I go by bus. Am going. English literature. Macbeth was written by William Shakespeare. Who is a modern poet? Seamus Heaney. গণিত। একটি বৃত্তের পরিধি চুয়াল্লিশ সেন্টিমিটার হলে বৃত্তটির ক্ষেত্রফল কত? একশো চুয়ান্ন বর্গ সেন্টিমিটার। একটি ধারার এনতম পদ T N equal to twenty three minus six N হলে এর এগারোতম পদ কত হবে? Minus forty three.
একটি স্কুলে ছাত্রছাত্রীর অনুপাত তিন অনুপাত চার, ছাত্র অপেক্ষা ছাত্রীর সংখ্যা একশো বিশ জন বেশি হলে সেই স্কুলে মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন? আটশো চল্লিশ জন। দুইটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ এবং তাদের গসাগু ষোলো হলে সংখ্যা দুইটির লসাগু কত হবে? ছিয়ানব্বই। A plus B plus C equal to fifteen, A square plus B square plus C square equal to eighty three হলে A B plus B C plus C A equal to কত? Seventy one. সরল সুদে ছয়শো পঞ্চাশ টাকা ব্যাংকে গচ্ছিত রাখা হলো, পাঁচ বছর পর সাতশো তেষট্টি দশমিক সাত পাঁচ টাকা পেলে সুদের হার কত? তিন দশমিক পাঁচ percent. Four x minus three less than one অসমতাটির সমাধান কত? X less than one. যদি x plus one by x equal to three হয় তাহলে x cube plus one by x cube equal to কত? Eighteen. Three root twenty seven plus four root six hundred and twenty five plus root four plus one degree equal to কত? ইলেভেন। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করিলে উৎপন্ন বহিস্থ কোণদ্বয়ের যোগফল কত ডিগ্রি হবে? দুইশো চল্লিশ ডিগ্রি। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছত্রিশশো বর্গমিটার, বর্গক্ষেত্রটির পরিসীমা কত মিটার? দুইশো চল্লিশ মিটার। এক ঘন্টা দশ মিনিট সাত ঘন্টার কত অংশ? এক বাই ছয় অংশ। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। এক যোগ তিন যোগ তিন স্কোয়ার যোগ তিন কিউব যোগ তিন to the power four plus dot dot n সংখ্যক পদের যোগফল কত? Three to the power n minus one by two. P সংখ্যক সংখ্যার গড় এম এবং কিউ সংখ্যক সংখ্যার গড় এন হলে সবগুলো সংখ্যার গড় কত? পি এম যোগ কিউ এন বাই পি যোগ Q. Log e to the power root x plus log e to the power cube root x plus log e to the power four root x equal to কত? Thirteen by twelve log e to the power x. যদি x square plus one equal to root three x হয় তাহলে x square plus one by x square equal to কত? ওয়ান।
যদি B plus one by B equal to four হয় তাহলে B by B square plus B plus ওয়ানের মান কত? One by five. ষাট থেকে আশি এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত হবে? আঠারো। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর তেইশ হলে সংখ্যাদ্বয় কত? এগারো ও বারো। Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।